হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের সঙ্গে একদম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি, নিরামিষ আলু পটলের তরকারি। প্লিজ পুরো ভিডিওটা তোমরা দেখো, আর ভালো লাগলে একটা লাইক করো। কেউ যদি ইউটিউব থেকে দেখে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পেজ থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করো। চলো তাহলে রান্না চলে যাচ্ছি। আগে কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, এখন পটলগুলো একটু ভেজে নেব। নুন হলুদ দিয়ে দেবো। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আর একটু তেল অ্যাড করছি। ওই তেলটার মধ্যে এবার আলুগুলোকে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আলুগুলোও নামিয়ে নিচ্ছি। এবার একটু জিরে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিলাম। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি আদা বাটা, জিরে বাটা, লঙ্কা গুঁড়ো। যে যেরকম ঝাল খায় সেরকম লঙ্কা গুঁড়ো দেবে। তারপর এগুলি সবগুলিকে আমি একটু মিক্স করে নেব।
বাটিটা দিয়ে আর একটু জল দিয়ে দিলাম। কষানো মশলার মধ্যে আমি আবার পটল আর আলুগুলোকে ঢেলে দেব। তারপর সামান্য কষিয়ে জল দিয়ে দেব। জল অ্যাড করে দিচ্ছি। যার যেরকম গ্রেভির প্রয়োজন সে সেরকম রাখতে পারে। আমি আর একটু দিয়ে দিচ্ছি। ওপাশে আমার ভাতটা হয়ে গেছে, ভাতটা নামাতে হবে। রান্না প্রায় অনেকটাই কমপ্লিট। আমি একটু চিনি অ্যাড করছি। নিরামিষ রান্নাতে একটুখানি চিনি দিলে রান্নাটার টেস্ট খুব ভালো হয়। আর দিয়ে দেব শাহি গরম মশলার গুঁড়ো। একটু ঘি দিলে নিরামিষ রান্নাতে আরও খুব সুন্দর টেস্ট হয়, কিন্তু আমি এই গরমে আজকে আর ঘিটা ইউজ করব না। আজকে ভিডিওটা এই পর্যন্তই। রান্না আমার কমপ্লিট, নামিয়ে নেব। প্লিজ যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো, প্লিজ লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।